যদি প্রেমের মানে শুধু পেয়ে যাওয়া হতো, তাহলে প্রত্যেক হৃদয়ে রাধাকৃষ্ণের নাম হতো না। আমি না তো তোমার দামি উপহারে খুশি হই, না তো লোক দেখানো দান আর দয়ালুতায়। যদি আমার মনের হরণ করতে হয়, তাহলে আমাকে প্রেমের সাথে ডাকো, আমি হাজির হয়ে যাব। প্রেম সেটা নয় যেটা বোঝানো যায়, প্রেম তো সেটা যেটা অনুভব করা যায়। প্রেম সেটা নয় যেটা পাওয়া যায়, প্রেম তো সেটা যেটার মধ্যে বাঁচা যায়। সত্য প্রেম সেটাই হয় যেটাতে দূরে থাকার সত্ত্বেও সর্বদা মনে সেই মানুষেরই নাম থাকে। প্রেমীর সবথেকে বড় সাহারা তার প্রেম। যে প্রেমে প্রমাণ দিতে হয় সেটা প্রেম নয়। প্রেমে প্রমাণের নয়, বোঝার দরকার হয়। যাকে প্রেম করো তাকে বোঝার চেষ্টা করো। পরখ করার জন্য তো সারা জগৎ আছে। সৃষ্টির মধ্যে এক প্রেমই আছে যা লাখ চেষ্টা করো শেষ করবার, কিন্তু সে বেড়েই যায়। প্রেম যদি সত্য হয় তাহলে সে আপনার পরীক্ষা নয়, অপেক্ষা করবে। যার ওপর রাধার অহংকার আছে, এটাই সেই কৃষ্ণ যে রাধার মনে সর্বত্র বিরাজ করে। সময় দেখে নয়, সময় দিয়ে প্রেম করা শেখো। যেখানে আপনার কোনো মূল্য নেই সেখানে থামা অনুচিত, সেটা কারোর ঘর হোক বা কারোর মন। প্রেমে কোনো বিয়োগ হয় না, প্রেমই অন্তিম যোগ, অন্তিম মিলন। মন থেকে যেটা দেওয়া যায় সেটা হাত দিয়ে নয়, আর চুপ থেকে যেটা বলা যায় সেটা শব্দ দিয়ে নয়। আপনজন কখনো ছেড়ে যায় না, আর যে চলে যায় সে আপন হয় না। প্রেম সুখের সাথে দুঃখও নিয়ে আসে, কিন্তু যে ওই দুঃখকে সুখ ভাবে তার প্রেম শুদ্ধ আর সত্য। যখন কারোর সাথে ভূত, বর্তমান আর ভবিষ্যৎ সময়ের বিচার আসে, ব্যাস সেখান থেকেই প্রেমের জন্ম হয়। কারোর সাথে প্রেম করার কোনো কারণ হয় না, প্রেম তো শুধু প্রেম হয়। যদি কারণ থাকে তাহলে সেটা প্রেম নয়, পছন্দ। যে মানুষ মানুষের সাথে প্রেম করতে পারে না, সে পরমেশ্বরের সাথে কখনোই প্রেম করতে পারবে না। সব কিছু মিথ্যা হতে পারে, কিন্তু প্রেমে বাইরে আসা চোখের জল নয়। প্রেম আর আস্থার ওপর কারোর জোর চলে না। এই মন যেখানে বসে যায় সেখানেই ঈশ্বর দেখা যায়। প্রেমে কষ্ট প্রত্যেকেই পায়, শুধু যে সহ্য করে যায় সে প্রেম বজায় রাখতে পারে। মুক্তির ইচ্ছার শেষই মুক্তি, আর প্রেম খোঁজার শেষ প্রেম। প্রত্যেক জিনিস ততক্ষণই সুন্দর যতক্ষণ আপনি তাকে প্রেম করেন। কখনো কখনো তার থেকেও দূরে যেতে হয় যার সাথে আমরা পুরো জীবন কাটাতে চাই।
জীবনে সত্য প্রেমের মানে সেই জানে যে কখনো সত্য প্রেম করে হারিয়ে ফেলেছে। প্রেম তো আসলে প্রেম, আজ নয়তো কাল অবশ্যই হবে। প্রেমে স্বাধীনতা দিতে হয়, অধিকার পাওয়া যায় না। প্রেমের অর্থ হলো সব সুখ দুঃখ আর মোহের উপরে থাকা। বিবাহ করার পর অন্য কারোর সাথে প্রেম করা ভুল, তাহলে প্রেম হওয়ার পর অন্য কাউকে বিবাহ করাও ভুল। অহংকার করলে মানুষের প্রতিষ্ঠা, বংশ, বৈভব এই তিনটেই চলে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব আর কংসের শেষ দেখো। মুশকিল সময় আমাদের জন্য আয়নার মতো হয়, যে আমাদের ক্ষমতার সঠিক আভাস আমাদের দেয়। সব প্রকার খনির মধ্যে সময়ই সর্বোপরি হয়, কারণ সময় সব কিছু মেরে দেয়। অন্যের জীবনের সাথে পূর্ণরূপে বাঁচার থেকে ভালো যে আমরা স্বয়ংের ভাগ্য অনুসারে অপূর্ণ বাঁচি। পরিবর্তন এই সম্পূর্ণ জগতের নিয়ম। এই জন্য ব্যক্তিকে কখনো নিজের বর্তমানের ওপর অহংকার করা উচিত নয়। নিজের কাজে নিজের মন দাও, তার মূল্যে নয়। এই পৃথিবীতে দেখার মতো অনেক সুন্দর স্থান আছে, কিন্তু সবথেকে সুন্দর জায়গা হলো বন্ধ চোখের ভিতরে তাকানো। প্রেমের অর্থ বিবাহ করা নয়, বরং পুরো নিষ্ঠার সঙ্গে সমর্পণ করা। ব্যক্তিকে সদা নিজেকে ঈশ্বরে সমর্পণ করে দেওয়া উচিত, তখনই সে সব দুঃখ, চিন্তার বিপদ থেকে মুক্তি পেতে পারে। ক্ষমা করা আর শান্ত থাকা শিখুন, সেটা এমন এক ক্ষমতা হয়ে যাবে যে পাহাড়ও আপনাকে রাস্তা দেবে। ব্যক্তিকে নিজের ইন্দ্রিয়কে বশে রাখার জন্য বুদ্ধি আর মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যেটা হবার সেটা হবেই, আর যেটা হবার নয় সেটা কখনোই হবে না। এমন নিশ্চয়তা যার বুদ্ধির মধ্যে আছে তাকে চিন্তা কখনো বিরক্ত করে না। কোনো ব্যক্তি না তো সময়ের আগে আর না তো ভাগ্যের থেকে অধিক কিছু পায়, কিন্তু তাকে সর্বদা পাওয়ার জন্য প্রয়ত্নশীল থাকতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ সর্বদা নিজের ভাগ্যকে দোষ দেয়, এটা জানার সত্ত্বেও যে ভাগ্যের থেকেও উঁচু তার কর্ম, যে স্বয়ংের হাতে। ব্যক্তিকে আত্মজ্ঞানের মাধ্যমে সন্দেহরূপ আর অজ্ঞানতাকে সমাপ্ত করা দরকার। আমি তাদের জ্ঞান দিই যারা আমার সাথে জুড়ে থাকে আর যারা আমাকে প্রেম করে। সত্য কখনো প্রমাণ করে না যে আমিই সত্য, কিন্তু মিথ্যা সর্বদা প্রমাণ করে যে শুধু আমিই সত্য।
পরিবর্তন সংসারের নিয়ম। সময়ের সাথে, সংসারের সাথে সব জিনিস পরিবর্তন নিয়মের পালন করে। আমি ভূত, ভবিষ্যৎ আর বর্তমানের তিন জীবকে জানি, কিন্তু আমাকে বাস্তবে কেউ জানে না। সংযম, সদাচার, স্নেহ এবং সেবা, এই গুণগুলি ভালো সঙ্গ ছাড়া আসে না। যেমন প্রাকৃতিক আবহাওয়ায় বদল আসে, ঠিক তেমনই জীবনেও সুখ দুঃখ আসে। সে কখনো স্থায়ী নয়। এই জীবনে না কিছু হারায়, না কিছু ব্যর্থ হয়। যে লোক পরমেশ্বরকে পেতে চায় সে ব্রহ্মচারীর পালন করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি এই সংসারের সুগন্ধ, অগ্নির তাপ আর সমস্ত জীবিত প্রাণীর আত্মসংযম। মনে কখনো ভয় উৎপন্ন হতে দিও না, সেটা বাস্তবিক নয়, সে কখনো ছিল না আর কখনো থাকবেও না। এরপরে যেটা বাস্তবিক সেটা সর্বদা ছিল, আর তাকে কখনো বদলানো যায় না, না কখনো নষ্ট করা যায়। শ্রীগীতাতে সেই লোকেদের জন্য উপদেশ দেওয়া আছে যে লোক নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না। এমন লোকেদের মন এদিক ওদিক ছুটে বেড়ায় আর তাদের জন্য সে শত্রুর সমান কাজ করে। মন ব্যক্তির মস্তিষ্কতেও গভীর প্রভাব ফেলে। যখন ব্যক্তির মন সঠিক হয় তখন তার মস্তিষ্কও সঠিকভাবে কাজ করে। এই জন্য নিজের মনকে সর্বদা নিয়ন্ত্রণে রাখুন। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছেন যে সব মানুষের নিজের ওপর পুরো ভরসা রাখা উচিত। যে লোক নিজের ওপর ভরসা রাখে সে নিশ্চয়ই সফলতাকে প্রাপ্ত করতে পারে। সেই মানুষ যেমন বিশ্বাস করে তেমনই সে হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে লোক অন্যের ভালোর ওপর লক্ষ্য দেয় না, শুধু নিজের স্বার্থ সাধন করতে থাকে, সেই লোকেদের কখনো ভালো হয় না। আপনাকে বলি, যে মানুষের স্বার্থ তাকে অন্য লোকেদের থেকে দূরে সরিয়ে নিয়ে গিয়ে অসৎ ভাবনার দিকে ধাক্কা দেয়, যার কারণে ব্যক্তি একলা রয়ে যায়। শ্রীগীতাতে এটাও বলা আছে যে স্বার্থ আয়নার ওপর থাকা ধুলোর সমান, যার কারণে ব্যক্তি নিজের প্রতিচ্ছবি স্পষ্ট দেখতে পায় না। যদি সেটা আপনি চান যে আপনিও আপনার জীবন খুশিপূর্বক ব্যতীত করবেন, তাহলে এটার জন্য জরুরি যে আপনি নিজের স্বার্থকে নিজের কাছে আসতে দেবেন না, কারণ স্বার্থপর মানুষও শুধু স্বার্থ বার করার জন্যই বন্ধুত্ব করে। জীবনে কখনো কারোর সঙ্গে নিজের তুলনা করবেন না। আপনি যেমন সেটাই সর্বশ্রেষ্ঠ। এখানে কেউ কারোর নয়, সবই স্বার্থের অসুখ। সময় থামে না। যদি আজ খারাপ চলে তাহলে কাল ভালো অবশ্যই আসবে। আপনি কেবল নিঃস্বার্থ ভাব দিয়ে কর্ম করুন, আর সেটাই আপনার হাতে আছে।
বিপদ আসলে সৎ থাকুন, ধন আসলে সরল থাকুন, অধিকার পেলে বিনম্র থাকুন, আর রাগ আসলে শান্ত থাকুন। এটাই জীবনের প্রবন্ধ। অন্যকে কষ্ট দিয়ে অর্জন করা সুখের বয়স খুব ছোট। জীবনে নিজের নিন্দা শোনাও খুব দরকার, কারণ রোজ প্রশংসা শুনলে কখনো এগিয়ে যেতে পারবেন না। ভালো কর্ম করার সত্ত্বেও লোক আপনার নিন্দাই মনে রাখবে। এই জন্য লোক কি বলবে এর ওপর লক্ষ্য দিও না, নিজের কর্ম করে যাও। সংসার প্রয়োজনের নিয়মে চলে। শীতে যে সূর্যের অপেক্ষা করা হয়, সেই সূর্যেরই গরমে তিরস্কার করা হয়। অতএব আপনার মূল্য তখনই হবে যখন আপনার প্রয়োজন হবে। অভিমানকে আসতে দিও না, আর স্বাভিমানকে যেতে দিও না। অভিমান তোমাকে উঠতে দেবে না, আর স্বাভিমান তোমাকে কখনো পড়তে দেবে না। কর্মে বিশ্বাস রাখুন, অপেক্ষার থেকে আপনি অনেক বেশিই পাবেন। চাওয়া নয়, উপার্জন করা শেখুন, সেটা সম্মান হোক বা অর্থ। ভাবনারই তফাৎ, নাহলে সমস্যা আপনাকে দুর্বল করতে নয়, বরং শক্তিশালী করার জন্যই আসে। যেদিন আপনার হাসির মালিক আপনি নিজেই হবেন, সেদিন আপনাকে আর কেউ কাঁদাতে পারবে না। যদি কেউ আপনার থেকে চায় তাহলে দিন, কারণ ভগবান আপনাকে দাতা বানিয়েছে, চাওয়া নয়। বুঝদার মানুষের বুদ্ধি চলে, আর অবুঝ মানুষের মুখ। গরিব থাকবে তো কেউ লক্ষ্য দেবে না, পরিশ্রম করবে তো সবাই হাসবে, আর সফল হবে তো সবাই জানবে। ক্ষমতা নিজের শব্দের মধ্যে দাও, আওয়াজে নয়, কারণ ফসল বৃষ্টিতে তৈরি হয়, বান থেকে নয়। মনে রাখবে, ভালো সময়কে দেখার জন্য খারাপ সময়কে সহ্য করতেই হয়। সেবা সবার করো, কিন্তু আশা কারোর থেকে নয়, কারণ সেবার আসল মূল্য ভগবানই দেয়। নিজেকে কেটে ফেললেও এই পৃথিবী আপনার থেকে খুশি হবে না। এই জন্য সেটা করুন যেটা মন চায়, সেটা নয় যেটা পৃথিবী চায়, কারণ পৃথিবীর পছন্দ বদলাতেও সময় লাগে না। অহংকারের ভিতরে সবথেকে খারাপ কথা এটা যে সে আপনাকে কখনো অনুভব হতে দেবে না যে আপনি ভুল। জীবনে দুটো জিনিসের অহংকার কখনো করবেন না, পয়সা আর চেহারা। গরিবি আসতে দেরি হয় না, আর চেহারা কোনো দুর্ঘটনায় বদলাতে একটুও সময় লাগে না। যত কম বলবেন ততই বেশি প্রভাবশালী হবে আপনার শব্দ। সম্পর্ককে বজায় রাখার জন্য কখনো অন্ধ, কখনো বোবা, আবার কখনো কালা হতে হয়। যদি বলার জন্য কিছু ভালো নেই তাহলে চুপ থাকাই খুব ভালো বিকল্প।
কেউ আজ তো কেউ কাল, বিশ্বাস করো সবাই বদলায়। পৃথিবী বড় ভুলে যায়, সে তো ততটাই মনে রাখে যতটা থেকে তার স্বার্থ হয়। সাহারা কেউ কেউ দেয়, কিন্তু ধাক্কা দেওয়ার জন্য সবাই তৈরি থাকে। আমাদের খোঁজকে কেবল আমরাই দূর করতে পারি, আর কেউ নয়। বরং সবাই কেবল এর সুযোগ নেওয়া জানে। জীবনে বাঁচা সহজ নয়, বিনা সংঘর্ষে কেউ মহান হয় না। যেদিন আপনার সামনে কোনো সমস্যা আসবে না, সেদিন বুঝবেন তাহলে আপনি ভুল রাস্তায় যাত্রা করছেন। মিথ্যা ছলনা আর বাহানা আপনাকে কিছুক্ষণের খুশি দেবে, কিন্তু এর মূল্য আপনাকে ভবিষ্যতে দিতে হবে। লোক বলে পয়সা রাখো, খারাপ সময় কাজে আসবে, কিন্তু সত্য তো এটাই যে শুধু শ্রীকৃষ্ণের উপর ভরসা রাখো, সে খারাপ সময় আসতেই দেবে না। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। হরে কৃষ্ণ।